শৈশবে বাবার হাত ধরে এক ধনাঢ্য প্রতিবেশীর বাড়িতে নিমন্ত্রণে গিয়ে বাবু গাজী দেখেছিলেন বাইরে দাঁড়ানো ক্ষুধার্ত মানুষদের দেয়া হচ্ছে অতিথিদের ফেলে দেয়া খাবার। সেই দৃশ্য তাকে গভীরভাবে নাড়া দেয়। তখনই তিনি স্থির করেন, যদি কোনোদিন তার সামর্থ্য হয় গরিব অসহায় মানুষদের খাওয়াবেন। সেই চিন্তা থেকে আড়াই বছর আগে কাজ শুরু করেন মানুষের ক্ষুধা নিবারণে।
আমি মানুষের আসলে এই দীর্ঘ তিন বছর আমি কুরিয়ারে কাজ করতেছি, আর আড়াই বছর প্লাস আমি এই মানুষদেরকে খাওয়াই। মূলত খাওয়ানোর উদ্দেশ্য একটাই, মানুষের ভালোবাসা এবং মানুষের পাশে দাঁড়াতে চাই। এখন আমার উদ্দেশ্য একটাই যে আসলে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এই কাজটা করার ইচ্ছা আছে।
প্রতি বৃহস্পতিবার একশো থেকে একশো ত্রিশ জন অসহায় মানুষকে খাওয়াচ্ছেন সাতক্ষীরার মোহাম্মদ মনিরুজ্জামান বাবু গাজী। তিনি পেশায় কুরিয়ার ডেলিভারি ম্যান। তার বিশ্বাস, মানুষের জন্য কাজ করাই জীবনের আসল অর্থ। ডেলিভারি ম্যান হিসেবে কাজ করে তার যে আয় হয় তার প্রায় পুরোটাই খরচ করেন দরিদ্র ও অসহায় মানুষের একবেলার ক্ষুধা নিবারণে। প্রতিবারের আয়োজনে খরচ হয় সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। তার এই আয়োজনে সাধুবাদ জানান স্থানীয় মানুষজন।
সপ্তাহে আমাদের বাবু ভাই আমাদের হলো বৃহস্পতিবারে খাদ্য দেয়।
এই বাবু সেমারা খুব কষ্ট করে আমরা তিন বছর ধরে আমাদের খাওয়াইতেছে।
রান্না শেষ হলে বাড়ি থেকে প্রায় তিন কিলোমিটার দূরে সাতক্ষীরার শহীদ আব্দুর রাজ্জাক পার্কে পৌঁছে দেওয়া হয় খাবার, যেখানে অপেক্ষায় থাকেন অসহায় ও অভুক্ত মানুষজন।
আমরা মনে করি যে এইরকম যেন অসহায় মানুষদের পাশে আমাদের এলাকার মানুষ দাঁড়ায়, যুবকরা দাঁড়ায়। আমি আমরা অনুপ্রাণিত হয়েছি, আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি তারা যেন তার পাশে এই গরিব মানুষদের পাশে।
হয় মেনু।
প্রথম দিক থেকে আমাদের একটু আপত্তি ছিল এই কাজের, তারপরে দেখলাম যে না, সে ভালোই করতেছে, সবাই ভালো খাচ্ছে। তারপর থেকে আমরা বাড়ি থেকে সবাই একটু নামাজ করছিল, তারপরে থেকে দেখলাম ভালো সবকিছু হচ্ছে, তারপরে থেকে আমরা সহযোগিতা করি।
একটা খুব ভালো কাজ, আল্লাহ সন্তুষ্ট হয়, আমরা খুব খুশি হলাম। তারপরও আমার বয়স হয়ে গেছে, তারপরও আমরা সহযোগিতা করি এর সাথে।